অবস্থায় আমরা সবাই একত্রিত হয়েছি। আমরা বহু অভ্যুত্থান দেখেছি, কিন্তু এইরকম নারকীয় অভ্যুত্থান আমরা দেখি নাই। আমরা আমাদের জায়গা থেকে শক্ত, আমরা কারো উপর নির্ভরশীল হব না। আমাদের শক্তিতে আমরা বলিয়ান, আমরা দাঁড়াবো একে অপরের পাশে। আমি ধন্যবাদ জানাই জেলা প্রশাসক মহোদয়, পুলিশ সুপার মহোদয় এবং সেনাবাহিনীর এখানে যে কর্মকর্তা আছেন, দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা আছেন, তাকে ধন্যবাদ জানাই। ওনারা আমাদের সামগ্রিক সহযোগিতা করেছেন এবং রাত্রির বেলাও কথা হয়েছে, ওনারা আমাদের সহযোগিতা করেছেন, বলেছেন আপনারা করেন, কোনো সমস্যা নাই, আমরা দেখব। সাথী বন্ধুরা, আপনাদের যেখানে যে সমস্যা হোক সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা তাৎক্ষণিকভাবে আপনাদের পাশে দাঁড়াবো।